শান্ত-মুশফিককে ভরসা খুঁজে পাচ্ছেন নেপালের তারকা লেগি সন্দীপ লামিচানে। বিপিএলে নিজ দল রাজশাহীকে জেতাতে চান ট্রফি। বুধবার দলের সঙ্গে অনুশীলনের পাশাপাশি গণমাধ্যমের মুখোমুখি হন লামিচানে। জানিয়েছেন এবারের বিপিএল নিয়ে তার প্রত্যাশার কথা। সিলেটের বিপক্ষে বিপিএল এর উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে মুখিয়ে রাজশাহী ওয়ারিয়র্স।
নানা আলোচনা সমালোচনা আর শঙ্কা পেরিয়ে অবশেষে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল এর বারোতম আসর। ছয় দলের লড়াইয়ে শিরোপার স্বাদ পেতে আগেভাগেই প্রস্তুতি শুরু করেছিল রাজশাহী ওয়ারিয়র্স। দলটিতে বাড়তি রং ছড়াতে এরই মধ্যে যোগ দিয়েছেন নেপালি স্পিন সেন্সেশন সন্দীপ লামিচানে। নেটের বোলিং কিংবা ড্রেসিং রুমের আড্ডা সবখানেই মানিয়ে নিয়েছেন দ্রুত। বুধবার সিলেটে অনুশীলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন লামিচানে। এই লেগির মতে এবারে রাজশাহী দলে প্রতিভার কোনো কমতি নেই। নিজেদের শক্তিমত্তার উপর ভরসা রেখে হান্নান সরকার শিষ্যদের লক্ষ্যটা তাই শিরোপা জয়ের।
When you play the franchise league for certain team, the local player has to step up every time, and uh, the talent here in this team, Rajshahi Warriors, I guess it's amazing.
আমাদের দলে যে ধরনের সম্ভাবনা রয়েছে তা অসাধারণ। বিশেষ করে যখন আপনি কোনো franchise লিগে খেলেন, তখন স্থানীয় খেলোয়াড়দের performance খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
So I know most of the guys uh, since we have played with each other um, in past as well.
Rajshahi ওয়ারিয়র্সে অনেক প্রতিভা আছে। আমি এদের অনেকের সাথেই আগে খেলেছি, তাই তাদের চিনি।
So you know uh, the, the team is shaping well, uh, doing well.
সিলেটের বিপক্ষে প্রথম ম্যাচের জন্য পুরো দল বেশ রোমাঞ্চিত।
খাতা কলমে রাজশাহী এবার বেশ শক্তিশালী। অভিজ্ঞতা আর তারুণ্যের মিশেলে ব্যাটিং আর বোলিংয়ে টুর্নামেন্টের অন্যতম ভারসাম্যপূর্ণ দল রাজশাহী ওয়ারিয়র্স। নাজমুল শান্ত নেতৃত্বে নবাগত এই ফ্র্যাঞ্চাইজি এবার শিরোপার বড় দাবিদারও। লামিচানের মতে দলটির সবচেয়ে বড় শক্তি নিঃসন্দেহে ব্যাটিং আর অভিজ্ঞতা।
Uh, we made it possible within very quick, quick minutes.
আমাদের টপ অর্ডার থেকে শুরু করে lower order সব জায়গাতেই ভারসাম্য আছে।
So yeah, very, very humble, very uh, grateful to him as well, the way he actually leading us.
নাজমুল শান্ত দলকে নেতৃত্ব দিচ্ছে, Mushfiqur রহিমের মতো অভিজ্ঞ খেলোয়াড় আছে, বিদেশি খেলোয়াড়দেরও অনেক অভিজ্ঞতা আছে। সব মিলিয়ে এটি একটি স্বয়ংসম্পূর্ণ দল এবং সবাই শিরোপার জন্য নিজেদের সেরাটা দিতে প্রস্তুত।
Oh yeah, we, we are very good friends, you know, from past as well. We played in the same team uh, quite a few times, so you know, it's always helped.
শুক্রবার আসরের উদ্বোধনী ম্যাচেই সিলেট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে রাজশাহী ওয়ারিয়র্স। প্রস্তুত সিলেট আন্তর্জাতিক cricket stadium. Ranjan Shanto, Jamuna sports.